এই যে সবাই দেখছে, দেখ এদিকে আসো, সবাইকে বলো গুড মর্নিং, বলো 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 গুড মর্নিং, কেমন আছো সবাই? Banani's Galpo Ghar-এর একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। বলো টাটা করে দাও, বলো। চলো চলো আমরা চুল কাটতে যাব, আমরা এখন তিশানের চুল কাটতে যাব, তাই তো? চলো। ওলো বাবা, কত বড় বড় চুল হয়ে গেছে। আর সামনে কালী পুজো না, আজকে না কাটালে আর কালী পুজোর আগে আর চুল কাটাতে পারবো না। চলো, এবার একটু পর পর আসছে দেখতে, আবার চলে যাচ্ছে। দুট্টু দুট্টুটা দুট্টু দুট্টুটা, আসো আসো, ও বা আসো আসো আসো, তাড়াতাড়ি যাই, চলো আবার তাড়াতাড়ি চলে আসবো। আসো, এসে স্নান করতে হবে, খেতে হবে। হ্যাঁ আসো আসো। দেখো কিরকম দুষ্টুমি করছে, দেখো। এই সবাই দেখছে, সবাই দেখছে তোমার দুষ্টুমি তো সবাই দেখছে। হুম হুম এই এই পালালো, এই পালালো, আবার এই পালালো। ধোবো আমি, ধোবো কি? চলো চলো আমরা যাই চুল কাটতে। কত বড় বড় চুল হয়ে গেছে। চলো, আমাদের বাড়িতে কালী পুজো না, কালী পুজো না, কালী পুজো আর কি করতে হবে, চুল কাটতে হবে, সুন্দর দেখতে হবে না? ও তুমি সুন্দর সুন্দর, আমার সুন্দর সুন্দর, আমার সন্তু বাবা, সন্তু বাবা দেখতে হবে, তাই না?
ও
চুল কাটা হয়ে গেছে, তাই টাকা নিয়ে দাঁড়িয়ে আছে, টাকা দেবে বলে।
কাস্টমারের কথাটা যদি সে ধ্যান না রাখে তাহলে তো কাস্টমার পালাবেই।
এটা কি হলো?
তারপর থেকে আর ওর
দাদা পেচ্ছাপ করে দিয়েছে।
ও বাচ্চা একটু জল ঢেলে দেবে আবার বাচ্চা একটু জল ঢেলে দেবে, হয়ে যাবে।
হয়ে গেছে তিশানের চুল কাটা, এবার বাড়ি যাচ্ছি। চুল কেটে আসার পরে ওর পুরো গা মানে কোলে নিয়ে চুল কেটেছি, ও চুল কাটতেই দিচ্ছিল না বসে, তো আমি কোলে নিয়ে দাঁড়িয়েছিলাম, চুলটা কেটে দিল। পুরো গা চুল চুল হয়ে গেছে, পুরো যা চুল করছে। তারপরে জামাটা খুলে দিলাম, আমি চান করিয়ে দিই পরিষ্কার করিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গা ফাও পুরো চুল চুল হয়ে গেছে। আর ওকে চান করিয়ে স্বপ্নাদির কাছে রেখে আমাকেও চান করে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো তারপর ঘুমোবো, ঠিক আছে? ও আমার বাবা আর ভাল লাগছে না, আমার ভাল লাগছে না। দেখো সবাইকে দেখাও তোমার চুল কাটাটা দেখাও, এদিকে তাকাও। হ্যাঁ আমার সন্তু বাবা, আরো সন্তু বাবা লাগছে কিন্তু। হুম, চান টান করিয়ে পরিষ্কার করিয়ে দিলাম। বাবা ঠান্ডায় কাঁপছিল। স্বপ্না দিয়ে আবার তাড়াতাড়ি করে ছাদে নিয়ে গেল। তারপরে একটুখানি কাঁপানিটা কমেছে। আপনাদের কাছে রেখে তারপর আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম, কারণ আমারও গা ভর্তি একদম চুলচুল হয়ে গেছিলো, কোলে নিয়ে কাটতে হয়েছে। এই যে সাজুগুজু করিয়ে দিলাম, এখন ও আবার সাজুগুজু নিয়ে নিজের বালিশের ওপরে সব পাউডারগুলো ফেলছে। কি হচ্ছে এটা? হুম, দাও, ওগুলো হারিয়ে যাবে, হারিয়ে যাবে, দাও রেখে দিই। ও তিশা, তিশা তুমি চুল কাটতে কাঁদছিলে, কান্না করছিলে? হ্যাঁ, প্রথমে একটু কান্না করছিল, তারপর ঠিক হয়ে গেছে। কারণ ওরা ওই চেয়ারটাই বসিয়েছে ই করবে বলে, চুল কাটবে বলে, আর যেই চেয়ারে বসিয়েছে অমনি কান্না শুরু করে দিয়েছিল। তারপর আমি কোলে নিলাম, তারপরে ঠিক আছে। ফেলে দিলে? ফেলবে না কিন্তু, সব কিছু নিয়ে খাটের ওই পাশ দিয়ে ফেলে দেয়, এত দুষ্টু হয়েছে। হুম, চলো আবার ঘুমোবে, চলো চলো, ঘুমোবে না, ঘুমোবে না, বালিশ নিয়ে আসো, বা ওটা রাখো, রেখে বালিশ নাও, বালিশ নাও, ওটা রেখে দাও। কি হলো, ঘুমাবে না তো? সারা জামা টামা জুড়ে পাউডার পাউডার করছে। এই ফেলবে না কিন্তু, এখনই যাচ্ছিল ওদিকে ফেলতে। দাও এটা দাও, দাও এদিকগুলো, এগুলো দাও, বালিশ নিয়ে আসো, বালিশ নিয়ে আসো, শোবো শোবো, বালিশ নিয়ে আসো। বাবারে, দেখো, আরে মারছে দেখো কেমন আমাকে। এই যে আগে বালিশ নিয়ে আসো, শোবো, বালিশ নিয়ে আসো। হ্যাঁ তোমার বালিশ কোথায়? হ্যাঁ নিয়ে যাও, নিয়ে যাও। হ্যাঁ কি হয়েছে? কি দুষ্টুর মোডে আছে, দেখি ঘুমায় কিনা। ঘুমিয়ে তারপরে রান্নাঘরে একটু কাজ আছে, তারপর রান্নাটা একটুখানি একটুখানি বাকি আছে, রান্না করে নেবো। আজকে ওদের বাবার আবার জন্মদিন, সেই জন্য রান্নাবাড়ির ভীষণই একটা চাপ। কেন হাসছো কেন? এই যে আবার বলছি বলে আবার হাসছে। সেই জন্য এখন গুছিয়ে দিয়েছি সব বাটিতে বেড়ে বেড়ে, বলছে বাবা এলাহি ব্যাপার। আচ্ছা এলাহি ব্যাপার আবার কি? দাঁড়াও দেখাচ্ছি কি কি করেছি আজকে। হালকা রাইস করেছি। কি এই যে টুপলু বাবা, বললাম টেবিলে বসো, এখানে বসলো, টিভি দেখতে দেখতে খাবে। এই তোমার রাইস, একটু chicken satay, chilli chicken, mutton, একটু পায়েস করেছি, আর এই মিষ্টি। এই যে আমার বাবা, তুমি বসবে? তুমি বসবে খেতে? বাবার সঙ্গে বসো খেতে। এই বসো।
এই দেখো আমার টুপলু বাবা বাবার সঙ্গে বসেছে খেতে। হ্যাঁ কেমন হয়েছে বলে বলবে খেয়ে। আমার বাবা বলে তো কেমন হয়েছে খেতে। দুপুরে খাওয়া দাওয়া করে ঘুম ঘুমিয়েছিল, মানে আমিও ঘুমিয়েছি, তিশানও ঘুমিয়েছিল। তারপরে কিছুক্ষণ পর দেখছি ওর গায়ে আমার হট করে হাতটা লেগেছে, মানে সে পেচ্ছাপ করে শুয়ে আছে কিনা সেটা দেখছি। এখন দেখছি গাটা গরম হয়ে গেছে। বলছি কী ব্যাপার, এখন দেখছি উঠে থার্মোমিটার দিয়ে মেপেছি, এখন দেখছি জ্বর চলে এসছে। কালকের থেকে একটু একটু ঠান্ডা লেগেছে, মানে নাক দিয়ে একটু জল পড়েছিল, তো ওষুধ খাইয়েছি। আজকে সকাল থেকে আর নাক দিয়ে জল পড়ছিল না, তো ঘুমিয়ে আছে এখন। তো তারপরে আমি বলছি ঠিক হয়ে গেছে। এবার আজকে সকালে চুল কেটেছি না, এবার চুল কেটে ওই শ্যাম্পু ট্যাম্পু করা হয়েছে, এবার সেই জন্যই নাকি কে জানে হচ্ছে জ্বর চলে এসছে। এই কদিন আগে ছেলেটা ঠান্ডা থেকে উঠলো, আবার এখন জ্বর এসছে, মানে ভালোই লাগছে না একদম ছেলেটা। মানে তখন চুল কাটানোর পর তখন চান করেছি, মানে চান করিয়েছি ওকে, তারপর কি কাঁপছিল, তখনই ঠান্ডাটা লেগেছে। গরম জল করেই করিয়েছি, তাও ওরকম কাঁপছিল কেন? এবার স্বপ্নাদি তখনই আবার ওপরে ছাদে নিয়ে গিয়ে রোদ্রে দাঁড়িয়েছিল, ওর কাঁপুনি দেখে বলছে দিদি তুমি আমাকে দাও, আমি ওকে ছাদে নিয়ে দাঁড়িয়ে থাকি। আর ও ছাদে নিয়ে দাঁড়িয়েছিল, আর আমি এদিকে একটু ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এবার তারপরেও কেন এরকম জ্বরটা চলে এলো, মানে ঠান্ডাটা লেগে গেছে হঠাৎ করে, মানে শ্যাম্পু ট্যাম্পু করা হয়েছে তো সেই জন্যই হয়তো। এত খারাপ লাগে না বাচ্চাদের এরকম শরীর খারাপ হলে। সেটা ওষুধ খাইয়েছি, কতক্ষণ খেললো, এখন ঘুমিয়ে পড়েছে। আর আমরা এখন অর্ডার করেছি, কেক অর্ডার করেছি, এই যে, কারণ ওর বাবার বার্থডে, অনলাইন কেক অর্ডার করলাম, দিয়ে গেল। আর তিশান উঠে পড়েছে, ও এখনই কেক খাবে। ওই দেখো কেক দেখে করছে। হ্যাঁ খুলে ওটা ফ্রিজে রেখে দে, তাহলে গলবে না, না হলে গলে যায়। ওর বাবা বাড়িতে আস্তে আস্তে প্রায় এগারোটার বেশি, মানে আসলেই কেক কেটে নিতে হবে, নাহলে বারোটার বেশি হয়ে গেলে তো আবার বার্থডে চলে যাবে। হ্যাঁ বাবাকে বলবে তো হ্যাপি বার্থডে বাবা, বলবে তো?
অনলাইন অর্ডার করলাম, কারণ সামনে একটা দোকান আছে, ওই দোকানে কেক পাওয়া যায় কিন্তু অতটাও ভালো না, এই জন্য অনলাইন মিয়ামোর কেক অর্ডার করলাম। কি কাটবো তো, বাবা আসুক তারপরে। হ্যাঁ ও বাবা, শরীরটা একাতে ভালো না, তার মধ্যে আবার কেমন করে কান্না করছে, মুখ ফুলিয়ে মুখ ফুলিয়ে। ও লে আমার বাবা, ও আমার বাবা, না না না, আমরা খাবো তো, খাবো তো। একটু আগে আবার ডাক্তারের নাম লেখালাম, ওর বাবা বাবাকে ফোন করলাম, ওর বাবা বললো ডাক্তারের নাম লিখিয়ে দাও, যদি জ্বর আসে রাত্রে তাহলে নিয়ে যাব, কারণ সামনে পুজো। আর মানে ওর বাবা বলছে এরপরে আর সময় হবে না, এখনই নিয়ে যেতে হবে। ওর বাবা দাদা আবার মিষ্টি নিয়ে এসছে একটা হাতে করে। কি বাবা কি বলছে ও? আমি ভাবলাম তুমি মনে হয় মিষ্টিটা খাবে। কি বাবা, রাত বাজে সাড়ে এগারোটা।
এই আমার আমার
এই সাড়ে এগারোটা না, আর দশ মিনিট বাকি আছে দেখো। হ্যাঁ
এই আমাকে তুলো না।
তাড়াতাড়ি কাটো, তাড়াতাড়ি কাটো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to, কি বলবো
খাবো
না, রনির বাবা,
খাবো মা, খাবো
রনির বাবা, তিশানের বাবা, হ্যাপি বার্থডে।
খাবো খাবো খাবো।
এই যা,
এই খাবো খাবোটাই
ওইটা ওইটা নে, ওইটা নে, ওইটা নে। হ্যাঁ বাবাকে খাই দে, খাও তিশান খাও।
না, না কাটলে খাওয়া যাবে না।
নিয়েছে, মুখে নিয়েছে।
নে নে।
দাদা এরকম কর, একটা ছবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি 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 আমরা শুয়ে পড়বো। সবাইকে গুড নাইট বলে দাও তো। ও বা, সবাইকে গুড নাইট বলে দাও তো। ওই যে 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 সবাইকে গুড নাইট বলে দাও, গুড নাইট বলে দাও তো। গুড নাইট, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। বলো বলো বলে আমরা এখন শোয়ার জন্য রেডি হচ্ছি। তিশানের দুষ্টুমি চলছেই, ওর কোনো শোয়ার কোনো ই নেই, এখনো ঘুম পায়নি।